হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম নীল জগতের অর্থাৎ পন জগতের সবচেয়ে কম বয়সী এবং ওভারসাইজ পাঁচজন পন তারকাকে, এবং আজকের ভিডিওতেও আমি আপনাদের নীল জগতেরই এমন পাঁচজন ভাইরাল এবং অ্যাট্রাকটিভ নীল তারকার কথা বলবো যাদের দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে নিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথমেই আপনাদের জন্য রেখেছি কেলি শে নামের এই পন তারকাকে, যাকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। কেননা এই পন তারকা এখন পর্যন্ত প্রায় দুশোটিরও বেশি পন মুভিতে কাজ করেছেন এবং রীতিমতো নিজের সাফল্যের পিছনে দৌড়ে যাচ্ছেন। এখন পর্যন্ত কেলি শে তার একটি আবেদনময়ী ভিডিও শুটের জন্য চার্জ করে থাকেন তিন থেকে ছয় কোটি টাকা। বর্তমানে কেলি শে আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানেরই একটি পর্ন ইন্ডাস্ট্রি ব্যাংক ব্রোসের হয়ে কাজ করছেন। কেলি শের হাইট পাঁচ ফুট চার ইঞ্চি এবং তার ওজন মাত্র সাতচল্লিশ কেজি এবং কেলিশের এমন বডি স্ট্রাকচার দেখলেই বোঝা যায় তিনি নিজেকে কতটা মেনটেন করে রেখেছেন। বন্ধুরা, আমাদের ভিডিও দুই নম্বরে আপনাদের জন্য রেখেছি নাটালিয়া স্টার নামের এই গুলুমুলু পন তারকাকে, যিনি তার এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে পুরো বিশ্বকে পাগল করে রেখেছেন। নাটালিয়া স্টার জার্মানিতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই ছোটবেলাটা পার করেন। এরপরে তিনি চলে আসেন আমেরিকার লাস ভেগাসে এবং মাত্র ষোলো বছর বয়সে এই পন জগতে পা দিয়ে ফেলেন। তো পরবর্তীতে তিনি হাজার চেষ্টা করেও এই পন জগৎ থেকে আর বের হতে পারেননি। এখন পর্যন্ত নাটালিয়া দুশোটিরও বেশি পর্ন মুভিতে কাজ করেছেন এবং অর্জন করে নিয়েছেন নিজের সাফল্য। এখন পর্যন্ত নাটালিয়া তার একটি ভিডিও শুটের জন্য আট থেকে নয় কোটি টাকা চার্জ করে থাকেন। বন্ধুরা, আপনিও যদি কখনো নাটালিয়ার আবেদনময় ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে ভুলবেন না। বর্তমানে নাটালিয়া স্টারের বয়স চল্লিশ বছর এবং এখন পর্যন্ত তিনি এই পর্ন ইন্ডাস্ট্রিতে ধুম মাচিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন পর্ন লাভাররা নাটালিয়া বলতে পাগল। বন্ধুরা, আমাদের ভিডিওর তিন নম্বরে আপনাদের জন্য রেখেছি আরও এক আবেদনময়ী পন তারকাকে, যার নাম কেলি পেজ। কেলি পেজের হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং তার ওজন প্রায় ষাট কেজির মতো। তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন তার গোলুমলু ফিগারের জন্য। অনেকেই তার এই ফিগারটাকে অনেক বেশি পছন্দ করে। ইন্টারনেটে কেলি পেজ লিখে হাজার হাজার লক্ষ লক্ষ বার সার্চও করে, আর একমাত্র এ কারণে কেলি পেজ হয়ে গেছেন সবচেয়ে কম সময়ে বিখ্যাত এবং ভাইরাল। কেলি পেজ এখন পর্যন্ত সর্বমোট সত্তরটি পর্ন ভিডিওতে কাজ করেছেন এবং তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা যদি কখনো কেলি পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমাদের জানাতে একদমই ভুলবেন না। বর্তমানে কেলি পেজ আমেরিকাতে বসবাস করছেন এবং প্রায় আটত্রিশ বছর বয়সে বিলং করছেন এবং তিনি একটি লাইভ শোতে বলেছেন, আমি আর মাত্র কিছুদিনই এই পর্ন ইন্ডাস্ট্রিতে কাজ করব, এরপর এখান থেকে আলবিদা জানাবো।
বন্ধুরা, এবার আমাদের ভিডিও চতুর্থ নম্বরে আপনাদের জন্য রেখেছি হান্না হাউটরন নামের এই পর্ন অ্যাক্ট্রেসকে, যিনি একজন রাশিয়ান পর্ন অ্যাক্ট্রেস এবং বর্তমানে তিনি রাশিয়াতেই বসবাস করছেন। বন্ধুরা, আমেরিকার পর রাশিয়াকেই বলা হয় পর্ন হাউসের দ্বিতীয় সদর দপ্তর। না, বর্তমানে রাশিয়াতে তৈরি হচ্ছে হাজার হাজার পর্ন ইন্ডাস্ট্রি এবং সেগুলোতে জয়েন করছে নতুন নতুন পর্ন তারকারা, যাদের মধ্যে বেশ কিছু পর্ন তারকা ভাইরালও হয়েছেন। এদের মধ্যে অন্যতম হান্না হাউটরন। দেখুন বন্ধুরা, এই পর্ন তারকাকে কতটা অসাধারণ দেখতে। এখন পর্যন্ত হান্না হাউটরন প্রায় চল্লিশটি পর্ন ভিডিওতে কাজ করেছেন এবং ইতিমধ্যেই অর্জন করে নিয়েছেন বেশ পপুলারিটি। বর্তমানে হান্না হাউটরনের বয়স মাত্র তেইশ বছর এবং এখনই তিনি পর্ন ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিচ্ছেন। হয়তো ভবিষ্যতে তিনি আরো বড় কিছু করবেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা মনে করছেন হান্নার বয়স অনেকটাই কম এবং তার এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ জাস্ট ওয়াও। তার একমাত্র এ কারণে তিনি অল্প ভিডিওতে কাজ করেই হয়ে গেছেন পপুলার একজন পর্ন স্টার। হান্না হাউটরনকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিওর পঞ্চম স্থানে আপনাদের জন্য রেখেছি ওয়ার্ল্ড ওয়াইডের ফেমাস একজন পর্ন স্টারকে, যার নাম সানি লিওনি। বর্তমানে সানির একশোটিরও বেশি পর্ন মুভি ইন্টারনেটের বিভিন্ন নিষিদ্ধ সাইটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং আপনিও হয়তো অবশ্যই তাকে দেখেছেন পর্ন মুভিতে কাজ করতে। যদিও এখন সানি লিওনি এই পর্ন মুভিতে একদমই কাজ করছেন না। তার সতীর্থ ড্যানিয়েল ওয়েবারকে বিয়ে করে বেশ সুখেই রয়েছেন এবং বর্তমানে তিনি ইন্ডিয়াতে বসবাস করছেন। সানি লিওন বিশ্বের সবচেয়ে ভাইরাল পর্ন তারকাদের মধ্যে একজন এবং বর্তমানে তিনি এবং বর্তমানে তিনি পর্নকে পুরোপুরিভাবে আলবিদা জানিয়েছেন এবং স্পষ্ট করে বলেছেন, আমি আর কখনোই পর্ন জগতে ফিরে যাব না। কিন্তু ভক্তরা তার ভিডিওগুলো এখন পর্যন্ত সার্চ করে করে দেখে। বর্তমানে সানি লিওনের সর্বমোট ভিউ রয়েছে প্রায় পাঁচ হাজার মিলিয়নের মতো, যা সত্যি অবিশ্বাস্য এবং অকল্পনীয়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।